শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ বৃহস্পতিবার, ঘড়িতে বাজে দশটা পাঁচ। সকাল সকাল ব্লগটাকে আজকে রান্নাঘর দিয়ে শুরু করছি। আর আজকে একটা খুব ইন্টারেস্টিং জিনিস আজ করছি আমরা, সেটা হচ্ছে যে গতকাল তো রান্না পুজো চলে গেছে আর আমাদের পান্তা ভাত খাওয়া হয়নি, মানে পড়েনি, তাই খুব ক্রেভিং হয়েছে পান্তা ভাত খাওয়ার, যার কারণে আমরা ঘরেই আয়োজন করেছি। তা দেখিয়েছি হ্যাঁ যে রাত্রিবেলায় কচুর শাক আর ডাল চচ্চড়ি করেছিলাম, আর এখন করছি কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু ভাজা। এখানে আলু আলু ভাজছি আর এখানে নারকেল। তো আলু পটল আরও ভাজবো, এখন ওরা খেয়ে কাজে যাবে বলে তাই অল্প সামান্য একটুখানি ওদের মতো তাড়াতাড়ি করে করে দিচ্ছি। আর কালকে বললাম বাড়িতে গেস্ট এসেছিলো, তো এসেই যা হয় আর কি, রান্না খাওয়া দাওয়া গল্প গুজব করতে করতে কালকে মায়ের জন্য কী শাড়ি কিনলাম, কি আর কী কী কেনাকাটি করলাম কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবছি আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। আজকে তো রান্নার চাপটা একটু কম, এখানে একটুখানি ওদের ছেড়ে দিই, ওরা অফিস বেরিয়ে যাক, দিলে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি মা কী শাড়ি কিনলো। এই দেখো এখানে আলু, নারকেল, কাঁকরোল ভাজা হয়ে গেছে, এখানে দুটো পটল ভাজা রয়েছে, আরও ভাজছি, আলুও ভাজবো পরে, আরও একসঙ্গে ভাজছি না কেন, সে নষ্ট হবে যদি ওই জন্য। কচু শাক আছে, ডাল আছে, ওটা দিয়েই তো অর্ধেক ভাত খাওয়া যায়, বিশেষ করে ডালটা দিয়ে। তো এই জন্য এইগুলো যদি এক গাদা ভাজি নষ্ট হবে। আর আমাদের তো আর কোনো গেস্ট আসবে না, আমরা নিজেরাই খাবো, তাই একটুখানি অল্প অল্প করে করছি যাতে না খাবার নষ্ট হয়। চলো করে নিই, করে নিয়ে তোমাদের ফাইনাল লুক দেখাবো। আর আমার এই যে কানে বোরোলিন লাগিয়েছি, সবসময় কানের দুলটা পরে থাকি না, সেই কেমন একটুখানি উস্কো খুস্কো মতন হয়ে যায়, হালকা যেন উপরে যে স্কিনটা সেটা উঠে যায়, ওই রকম অনেকের সঙ্গেই হয় এটা। আমার এটা অনেক ছোটোবেলাকার অভ্যাস, খুব বাজে জিনিস। মানে ইমিটেশনের কানের তো আমি পরিই না প্রথম কথা, আর বিয়ের আগে যখন ওই ফাংশন হতো তখন একটুখানি ঝোলা ঝোলা কানে দুল টুল পরতে হতো নাচের জন্য, কিন্তু তখন থেকেই আমার এরকম, ওই পরলে তো আরোই দেখতে হবে না। কিন্তু এখন তো আর পরি না, সোনার দুলই সবসময় পরে থাকি, তাও ওই যে সবসময় পরে থাকি তাতেই এরকম হয়ে যায়। তো আজকে ভাবলাম একটু খুলি, খুলে আর একটু বোরোলিন লাগাই। আর সেই ছোটোবেলাকার বোরোলিন আজও পুরনো হয় না, আর এর মতন কোনো নতুন প্রোডাক্টও বেরোয়নি যেটা দিয়ে চুটকিতে সব সেরে যায়। এখনও ঠোঁট ফেটে গেলে শীতকালে বোরোলিন, পা ফেটে গেলে বোরোলিন, আমাদের তো বারো মাসের মা ব্যবহার করে। আর আমাদেরও টুকটাক কিছু এখনও কেটে গেলে হাতের কোনা ঠোনাগুলো, মানে এই নখের কোনা ঠোনাগুলো কেটে গেলে ওই চামচে করে বোরোলিন গরম করে দেওয়া, সেই এখনও আমি করি। জানি না কারা করো তোমরা। এখন তো অনেক মেডিসিন বেরিয়েছে, অনেক কিছু কি বলবো অয়েনমেন্ট বেরিয়েছে, কিন্তু আমি এখনও ওই বোরোলিনেই, আমি কেন আমাদের বাড়িতে ম্যাক্সিমাম সবাই বোরোলিন। তো চলো করে নিই।
তোমাদের বলছিলাম আমাদের ওই নতুন ওই পাশের ঘরে ac লাগানো হবে মেজদার ঘরটাতে, ওই আজকে এসছে লাগাতে, কালকে আর আসেনি, আজকে লাগাতে এসছে। ওদিকে তো কাজ হচ্ছে, হোক পরে দেখাচ্ছি। আর এদিকে মা পান্তা ভাত খেতে বসেছে। নুন নিলে? লঙ্কা দেবো? কাঁচা লঙ্কা দেবো? দিয়ে না চালটা মুখে দিলে টক ভালো লাগছে? খুব টক হলে আবার ভালো লাগবে না, তাই না? হ্যাঁ ঠিকই আছে। আবার এই নারকেল কুড়েছিলাম কচু শাকে দেবো বলে, অল্প একটুখানি ওতেও দিয়ে দিই ডালের মধ্যে, পরিমাণ কম বুঝতে পারিনি, খেলো তো দুজনে। এই জন্য পাখাটা তো তোমার হাতের মাথা লাগছে নাকি?
হ্যাঁ, লিখে দেবে।
ও আচ্ছা, গরমে কাজ করবো তাই বলছি।
কি করে করতে হবে?
তোমরা তো কোম্পানি থেকে আসো না, এমনি পার্সোনাল করো না? না বলছি ভিডিও দেখে যদি কেউ তোমাকে কন্ট্যাক্ট করে তাহলে তো পার্সোনালি কাজ হবে নাকি?
আপনি ব্লগ ভিডিও বানান নাকি?
হুম, এটা বেঁকে আছে
তোমার যেদিকে যাচ্ছে এতটা মেশিন বেরোবে, এতটা বেরোবে দেখি গোট না কত দূরে যাবে, না বেশি যাবে।
হুম, ঠিক আছে ঠিক আছে, ফ্যানটা চালান একটু।
ওই তো ওই সুইচটা চালাও, অনেকটা দূর, আমি তাই বলছি।
ভিডিও দিয়ে যাবেন? ভিডিও কোথায় যাবেন?
ভিডিও আমার ইউটিউবে চ্যানেল আছে,
হ্যাঁ, আমরাও দেখতে পাবো।
সাবস্ক্রাইব করে দাও তাহলে দেখতে পারবে, তোমাদেরই দেখাবে।
আমরা তো বানাই।
হ্যাঁ ওই তাই বলছি দাদা, আমি বলছি যে তাহলে তোমাদের তাহলে পার্সোনাল কন্ট্যাক্ট করবে, কোম্পানির লোকেরা তার ভিডিও দেখে ইয়ে করবে না?
না, ছোট দুধ আছে।
হ্যাঁ আছে।
ঠিক আছে, লেভেল থাকবে।
শুধু ঠিক আছে,
হয়ে যাবে।
দেবো, ওইটা করতে হবে, এটা তো
কিছু হবে না, ঠিক আছে,
ব্যালেন্স আছে।
দেখে পাখাটা দেখে, হ্যাঁ দেখে দেখে আমাদের ওই ঘরটা দেখেছো কেমন ট্যারা ব্যাকা লাগিয়ে দিয়েছিল, একটু দেখবে।
আমি কি আর ওদের মতো বুঝবো? যারা লেভেল থাকবে
আমাদের লেভেলটা কাজ।
সেও তোমাদের ভোল্টাসের ওগুলো আমাদের আগে দুটো লাগানো আছে, দেখো ভোল্টাস
ওটা লাগানো ঠিক আছে, এটা ঠিক আছে।
ভোল্টাস।
হ্যাঁ, এটা যদি বোর্ডটা যদি এখানে না থাকতো তাহলে একদম উপরে সেন্টারে করে বসে দেখতে একদম ফাংশনিং কেমন আছে জানতে পারবেন যে এদিকে আছে না এদিকে আছে?
বুঝলে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বলছে লাইনটা কেমন করে গেছে?
এই তো, এই যে।
এটা এরকম গেছে তো, এদিকে কোনো লাইন নেই তো?
হ্যাঁ, না ঠিক আছে, না থাকা
একটা হোল হবে, এই হবে, মানে হয়ে যাবে। আচ্ছা, এরকম গেছে, নাই থাকতেও পারে, এটা এরকম গেছে।
এটা না, এটা আছে। আমার মনে হয় এদিক দিয়েই আছে সব মনে হয়।
না, ওটা থাকলে এই উপর দিক দিয়ে ঢুকবে ওখানটায়, ওখান থেকে এখানটায় আসবে, এরকম হবে।
হ্যাঁ
কিন্তু একটু সোজাসুজি তো হবে না, বিম টিম আছে নাকি?
হ্যাঁ
এই উপর দিক দিয়ে আছে।
হ্যাঁ,
ও উঠতে উঠতে দাঁড়াবে না।
ঘড়িতে তিনটে বেজে গেছে আজকে, আর এই খাওয়া দাওয়ায় খাওয়া দাওয়া করতে বসেছি আর কি। তো ওই এসি দাদারা এসছে না, ওরা এখনও করছে, ওদের কাজ এখনও শেষ হয়নি। তো একে পান্তা ভাত, তারপরে এত বেলা হয়ে যাচ্ছে, রাতে তরকারি টরকারি করেছি তো নষ্ট যদি হয়ে যায়, সেই জন্য বললাম ওরা করছে করুক। এখন ছাদের ওইটা, ওটাকে কী বলে গো বাইরেরটা,
ওই বাইরের।
না না কি একটা বলে, যাই হোক ঘরেরটা লাগানো হয়ে গেছে, বাইরে যে মেশিনটা থাকে আমার মনে পড়ছে না এই মুহূর্তে নামটা, তো ওটাই লাগাচ্ছে। তা আমরা চলো চট করে তুমি খেয়ে নাও, তুমি মানে কি আমরা খেয়ে নিই আর কি, মায়ের খাওয়া হয়ে গেছে। চলো এই তো হচ্ছে খেয়েছো সকাল আগে ডাল চচ্চড়ি, শাক ভাজা ভুজি, ওই যে ও ওখানে খেতে বসেছে, আমার ভাত এই। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাবো এসি লাগানো হয়েছে, এখনো হয়নি, বাকি আছে কাজ।
হ্যাঁ বলো দাদা।
হুম, চলো খেয়ে নিই।
Hello।
Two thousand years later.
Good evening. সন্ধ্যেবেলায় চাটা করে একটু ঘরে বসেছিলাম, তারপর মনে পড়লো এসি লাগাতে এসেছিলো, তখন তো তোমাদের বললাম, কিন্তু ফাইনাল লুক তো তোমাদের দেখানো হয়নি। তাই ভাবলাম যে চলো একবার দেখিয়ে দিই। আর অ্যাকচুয়ালি ওরা এত দেরি করে গেছে না, খেয়ে দিয়ে আর তারপরে পান্তা ভাত খেয়েছিলাম, খেয়ে আর শুয়েছি আমি। ওর বাবা ছিল যদিও ওখানে দেখছিল, আর আমি শুয়ে পুরো ঘুমিয়েই পড়েছি। আমার কোনো আর মানে খেয়ালই ছিল না মাথাতে যে ওরা এসি লাগাবে, আমি ওটা ভিডিও করবো, মানে ফিনিশিংটা আর কি। তো ওই বিকেলবেলা উঠেছি, তখন বললাম যে তাহলে চাটা করে নিই, নিয়ে খাওয়া দাওয়া করে ওরা সব চাটা খেয়ে নিক, নিলে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। কেমন এই ভোল্টাসেরই লাগিয়েছে, তবে মডেলটা একটু আলাদা, যতদিন যাচ্ছে আপগ্রেড হচ্ছে সেই জন্য। তো চলো তোমাদের দেখাই। এই দেখো ফ্যানটা অফ করি, বেশ সুন্দর দেখতে, সাদাই, ও তিনটে ঘরেরই আমাদের সাদা সাদাই হয়েছে একদম। তবে এর এই যে রিমোট, রিমোটটা আলাদা, এর কি ফাংশন এখন দেখতে হবে, জানতে হবে। লেখাগুলো একই আছে মোটামুটি, একটু আলাদা। একটু বন্ধ করে ফেললাম মনে হয়, হ্যাঁ এইবার চললো।
ঘরটা এমনিতেই ঠান্ডা হয়ে আছে, একটুখানি সন্ধ্যেবেলা চালিয়েছিল, মানে ওই সবাই একটুখানি আসছে, ট্রায়াল দিচ্ছে আর কি, দেখছে কেমন হচ্ছে না হচ্ছে ঠান্ডা। তাই একটুতেই ঠান্ডা হয়ে যাচ্ছে তো, নতুন ac, আর নতুন ac বলে একটুতেই ঠান্ডা হয়ে যাচ্ছে, বেশ ঠান্ডা। কি জানি এদের এখন নতুন নতুন খুব অসুবিধাই হবে। তো চলো, আমাদের যখন অ্যাকচুয়ালি আমাদের ঘরগুলো তো খুব একটা যে বড় তা নয়, তাও দেড় ভোল্টের লাগিয়ে দিয়েছে, সেই জন্যই আর কি খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। একটা নতুন অতিথি পুজোর আগে বেশ ভালো লাগে এরকম ছোট ছোট জিনিস যদি নতুন মানে পুজোর আগে আগে নেওয়া হয়, তাহলে সত্যি খুব মানে মনের ভিতর থেকে একটা কি হ্যাপি হ্যাপি ফিল হয় না। যেমন আমারও কিচেন রুমে যদি কিছু আসতো বেশ ভালো লাগতো। কিচেন রুমে মোটামুটি ইলেকট্রনিক্স জিনিসের তো দরকার নেই, সবই রয়েছে। ওই হাতা খুন্তি কৌটো কাউটা যদি কেনা কেনা যায় দেখি, তেমন কিছুই কেনার নেই, সবই মোটামুটি ঠিকঠাকই আছে। বাবা এমনিতে ঠান্ডা ছিল তো চালিয়েছি, বেশ ঠান্ডা হবে একটুখানি ঘরের মধ্যে এত বড় এসিটা। চলো, আর তোমাদের তো আরেকটা জিনিস দেখানো হয়নি, মায়ের কাপড়টা। সকাল থেকে আর ওই মিস্ত্রি এসছে ঘরে, কাজ হলে যা হয় দুমদাম আওয়াজ হচ্ছে, সেই জন্য আমি মানে বেশি ভিডিও করিনি। তার কারণ হচ্ছে যে তোমার এত আওয়াজে না ওগুলো কিছু শোনা যাবে না, আবার সেই ভয়েস ওভার দিতে হবে। তারপর লোকজন থাকলে ঘরে একটা কাজের, আমি আর ওর বাবাই ছিলাম, আর তো কেউ ছিল না, এই এদিকেও দেখা ওদিকে দেখাশোনা করা এইসবই হচ্ছিলো, তো সেই জন্য আর দেখানো হয়নি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে রাতের তরকারিটাও করব। ভালো হয়েছে। এই যে এখন নিয়ে বসে পড়েছি, কালকে কি কি শপিং করেছি কাল আর দেখানো হয়নি, তাই ভাবলাম চলো আজকে দেখিয়ে নিই, এখন ওই সময় আছে একটুখানি হাতে। প্রথমেই মায়ের শাড়িটা, তোমরা তো দোকানে দেখেইছো, দেখাচ্ছিলাম মায়ের গায়ে ফেলে, ওটাই নিয়েছে মা। হালকা একদম লাইট ওয়েট। অনেকদিন পরে মা নিজে পছন্দ করে শাড়ি কিনলো, নাহলে আমরাই কিনে কিনে এনে দিই, তাই না? অনেকদিন পর গিয়ে কিনলো, ওটা মায়ের। আর গিফট পারপাসিং দুখানা কিনেছি, এই একটা একদম তাঁতের শাড়ি, হালকা আর নরমও খুব, বয়স্ক মানুষদের, এই একটা আর এই একটা হ্যান্ডলুমের, এই যে সব গিফটের জন্য নেওয়া হয়েছে। চলো গুছিয়ে নিই। আচ্ছা এইটা আগে দেখিয়ে দিই। এই যে
হুম, এটা দিয়ে মারা যাবে।
পাগল হয়ে যাচ্ছে, নিজে কিনে এনেছে আজকে গিয়ে ময়দান মার্কেট থেকে।
কাটা দেখো, কাটা দেখো।
কাঁটা দেখাবো, এই পিছন কে বুঝবে তোর এই কাঁটা? লোকে পুজো কাঁটা বলছে, এই যে এই পিছন কোথায় কাঁথা?
কাদা লাগলো কি করে? কাদা কাদা, ওই যে কাদা কাদা লেগেছে।
না না, এই তো নতুন, এখনো ট্যাগ কাটেনি। তা যাকগে, লোকে পুজোর সময় জামা জুতো কিনতে মানে ব্যস্ত হয়ে পড়ে, মরিয়া হয়ে ওঠে আর কি। এর জামা জুতো কিনেছি তাতে কোনো ইন্টারেস্ট নেই, এই আজকে এটা কিনে নিয়ে এসছে, তাই সবাইকে দেখাচ্ছে আর বলছে এইটা নিয়ে আজকে শোবে।
এটা এক কাজ করবি, কালকে একটা সুতো দিয়ে দড়ি দিয়ে বেঁধে গলায় ঝুলিয়ে সারা পাড়া ঘুরে আসবি, ঘুরে ঘুরে আসবি এখান থেকে অন্তত।
লকেট, লকেট বানিয়ে। এই হচ্ছে জুতো কিনেছে, যার যেটা পছন্দের, এই হচ্ছে কথা, শখের জিনিস। আর এই যে দুখানা
এইরকম শখ আমি কোনো জীবনে কারো জুতো এইভাবে।
বেডশিট, যে এই দুখানা বেডশিট আমাদের ঘরেরগুলো তো সব আগে কিনে নিয়েছি, আর কালকে গড়িয়াহাটে যাওয়া হয়েছিল, একেবারে এই দুখানাও কিনে নিয়ে। আমি আর মা ছিলাম শাড়ির দোকানে, আর ভাই গেছিল, ভাই এই চাদরগুলোকে কিনেছে, ওই জন্য আরও তাড়াতাড়ি হয়েছে আমাদের। তাও আমাদের তাড়াতাড়ি হয়েছে, ও বরং দেরি করেছে। ও চাদর কিনতে গিয়ে দেরি করেছে, আমাদের শাড়ি ঝটপট পছন্দও হয়ে গেছে।
হ্যাঁ, একটা শাড়ি কিনতে আর কতক্ষণ বসে
একটা শাড়ি কিনতে গিয়ে তিনটে তো কেনা হলো।
যাই হোক,
আর এই একটা চাদর, এটা একটু রাফ ইউজের জন্য কিনেছে। এইগুলো চাদর। আর এটা কি কিনলো?
ওই বালিশ
না বালিশের ওয়ার না, এই যে কমফর্টার কিনেছে মায়ের জন্য একটা। এসিতে শোয় তো মা, এটা শীতকালের জন্য নয়, শীতকালে তো কম্বল আছেই, গরমকালেই মা এখন একদম এসির হাওয়া সহ্য করতে পারে না। ওই শলগুলোকে মাথায় চাপা দিলে গা খুলে যায়, গায়ে চাপা দিলে মাথা খুলে যায়, ওই জন্য এই কমফর্টারটা কিনেছে। পুরো কাঁথার মতন, শুধু কাঁথা স্টিচ করা নেই ভিতরটাই, তাই একদম পাতলা যেরকম কাঁথা হয় তেমন।
হুম
এখন তো কাঁথাও বিক্রি হয়,
হুম, বিক্রি
এখন কাঁথাও বিক্রি হয়, মানে সুন্দর, মানে নতুন কাপড়ে, পুরোনো কাপড়ে কেন, নতুন কাপড়ে কাঁথাও বিক্রি হয়, বেশ সুন্দর সুন্দর ডিজাইন।
নতুন কাপড়ের।
যেরকম আগেকার যুগে সেই বলতো নকশি কাঁথা, মানে ডিজাইনটাই আর কি দেখার মতন, তেমনই ওগুলো পুরোনো জিনিসে করতো, এখন নতুন জিনিসের উপর ওরকম কাঁথা তৈরি হচ্ছে। তো চলো, এই তো ছিল শপিং, এখনও শপিং শেষ হয়নি, যতদিন না পুজো আসছে কিছু না কিছু মনে পড়বে, আবার গিয়ে কেনা হবে। তো চলো এগুলো এখন গুছিয়ে নিই, নিয়ে যাবো রান্নাঘরে রাতের তরকারি করতে। আজ সারাটা দিন রান্নাঘর থেকে ছুটিই ছিল বলতে গেলে, এই এখন আসলাম, এসে একটু রাতের তরকারিটা করব।
এসো।
চলো তরকারিটা করে নিই। আর আজকে আর তেমন কিছু রান্না করছি না, আলু আর পটলের। আজকে যেহেতু বৃহস্পতিবার তাই নিরামিষ রান্না হচ্ছে, আলু পটলের তরকারি। আর সকালে একটু কচু শাক হয়ে রয়েছে এখনও। আর কচু শাকটা এত ভালো হয়েছে, নিরামিষে মিষ্টি মিষ্টি করে করেছি তো, পান্তা ভাত দিয়েই তো খাওয়া হয়েছে। আর আমরা কচু শাকটা রুটি দিয়েও খেতে পারি, ভালোবাসি আর পারি বলছি, যেহেতু ভালো লাগে খেতে, রুটি দিয়েও খাই আমরা। তো ওই কচুর শাকও একটু রয়েছে, ডাল চচ্চড়ি একটু রয়েছে, আর আলু পটলের তরকারি করছি, মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে আবার দেখা। চলো আজকের মতন সারাটা দিন কাটিয়ে পুরো রাত্রেবেলা এসে পৌঁছালাম অবশেষে। সারাটা দিন আজকে কিভাবে কেটে গেল টেরই পেলাম না। ওই যে বললাম ac লাগাতে এসছে ওই মিস্ত্রি, ওদের পিছনেই ম্যাক্সিমাম সময়টাই চলে গেছে। তো ওই যাই হোক, কাজের মধ্যে ব্যস্ত থাকলে ভালো। আমি আগেও তোমাদের বলেছি, কাজের মধ্যে ব্যস্ত থাকলে নেগেটিভিটিগুলো থেকে একটু দূরে থাকা যায়, নাহলে খালি মাথা অনেকে বলে শয়তানের বাসা, চুপচাপ বসে থাকলেই দুশ্চিন্তা হবে। তো যাকগে, চলো আজকে ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.